আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আমার নতুন ফুড কিচেনে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে বেগুন ভর্তা। আমরা বেগুন ভর্তা সচরাচর খাই, একঘেয়ে আমি বেগুন ভর্তা সবসময় আমাদের ভালো লাগে না। আজকে একটু আলাদাভাবে বেগুন ভর্তা বানাবো। আশা করি আপনাদের কাছে আমার আজকের এই বেগুন ভর্তা রেসিপিটা ভালো লাগবে, বাসায় ট্রাই করবেন। তাহলে কথা না বাড়িয়ে শুরু করছি আমাদের আজকের রেসিপি বেগুন ভর্তা। এখন আমি বেগুন ভর্তা বানানোর জন্য নিয়েছি প্রাণ সরিষার তেল, লবণ, ম্যাগি মশলা, ধনে পাতা, শুকনা মরিচ, পেঁয়াজ ইত্যাদি যা যা বেগুন ভর্তা বানাতে উপকরণ লাগে সেই উপকরণগুলো আমি এখন নিয়ে নিয়েছি। এই ক্ষেত্রে আমি দেখাচ্ছি কিভাবে এখন বেগুন ভর্তা বানাবো। বেগুনগুলো এখন আমি চুলায় পুড়তে দেব। পোড়ানোর আগে আমি বেগুনগুলো একটু মাখিয়ে নেব। এখন আমি একটু সরিষার তেল দিচ্ছি, সাথে একটু লবণ ব্যবহার করব। বেগুনটা আমি লবণ আর তেল দিয়ে একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন আমি একটু লবণ দিচ্ছি, লবণ দিয়ে আর তেল দিয়ে বেগুনটা আমি একটু সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। মাখানোর পরে এটা আমি ইলেকট্রিক চুলায় পোড়াতে দেব। আমি এখন চুলার মধ্যে বেগুনগুলো দিলাম। বেগুনগুলো ভালো করে পুড়িয়ে আসলে আমি এই বেগুনগুলো নামিয়ে নেব। আমি একটু চুলাটা অন করে নিচ্ছি। অন করার পরে এখন আমি চুলার মধ্যে বেগুনগুলো বসিয়ে দিয়েছি। বেগুনগুলো বসানোর পরে বেগুনগুলো হতে হতে আমি আমার বাকি প্রণালী কাজগুলো শেষ করে নিচ্ছি। আমার বেগুনগুলো পোড়ানো হয়ে গেছে। এখন আমি চুলা থেকে উঠিয়ে নেব। আমি বেগুন পোড়াটা নামিয়ে নিচ্ছি। আমি আগে থেকেই শুকনা মরিচ আর হালকা পেঁয়াজ ভেজে নিয়েছি। আমি কাঁচা পেঁয়াজ খাই না, আপনারা চাইলে কাঁচা পেঁয়াজ ব্যবহার করতে পারেন, এটা আপনাদের পছন্দ। এখন আমি লবণ দিচ্ছি পরিমাণ মতো, সাথে একটু ম্যাগি মশলা, কারণ এটাতে ভর্তার টেস্টটা আরও দারুণ হয়। পরিমাণে অল্প দেবেন, সবটা দেবেন না। এখন আমি একটু সাথে সরিষার তেল দিয়ে শুকনা মরিচটা, পেঁয়াজটা মশলাটার সাথে মেখে নেব। আমি বেগুনটা আগেই ছিলিয়ে নিয়েছি, ঠান্ডা হয়ে গিয়েছে বেগুনটা। এখন আমি বেগুনটা দিয়ে বাকি উপকরণ দিয়ে মাখাবো। তো সেক্ষেত্রে আমি বলছি যে আপনারা মশলাটা অল্প দিবেন, মশলাটা অল্প দিলে বেগুনের টেস্টটা বাড়ে আরো বেশি। তাই ম্যাগিটা আমি অল্প একটু ইউজ করেছি। এখন আমি মশলা দিয়ে বেগুনগুলো মাখাচ্ছি, বাকি উপকরণ দিয়ে বেগুন ভর্তাটা মাখাবো। বেগুন ভর্তাটা মাখাতে মাখাতে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই। আমার রান্নার চ্যানেলটা নতুন, আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার পাশে থাকবেন। আমার ভর্তার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন আর বেল আইকনে ক্লিক করে দেবেন। আপনাদের ভালোবাসা আর সহযোগিতা কামনা করছি। ধনিয়া পাতা ব্যবহার করেছি, আপনারা চাইলে ধনিয়া পাতাটা ব্যবহার নাও করতে পারেন, এটা সম্পূর্ণ আপনাদের পছন্দ।
না চাইলে আপনারা দিতে না পারেন। এখন আমার মাখাটা হয়ে গেছে, আমি ভর্তাটা একটা বাটিতে সার্ভ করব। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কাছে আন্তরিক ভালোবাসা আর সহযোগিতা কামনা করছি, যেন আমি আরও নতুন নতুন বেশি বেশি করে রান্নার রেসিপি আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। ভিউয়ার্স, আজকের মতো আমি Food Kitchen থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে আবারও আপনাদের মাঝে ফিরে আসব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।